মাত্র ৫০,০০০ টাকা ঋণ পরিশোধ করতে না পারায় একটি এনজিও প্রতিষ্ঠানের কর্মীদের মানসিক অত্যাচার ও নির্যাতনের শিকার হয়ে ক্ষোভে আত্মহত্যা করেছেন এক রিকশাচালক। এমনটাই অভিযোগ নিহতের পরিবারের।
ওদের চাপের কারণে, ওদের হুমকির কারণে আমার ভাই এইসব সমস্যার কারণে আমার ভাই নিজের জীবন নিজে দিয়ে লেগেছে আর কি।
নিহতের স্ত্রী মোসাম্মদ সালমা বেগম জানান, এনজিও প্রতিষ্ঠান উদ্দীপন থেকে ৪ লাখ টাকা ঋণ নেওয়ার পর দুই কিস্তি পরিশোধ করা হয়। পরে তার স্বামী অসুস্থ হয়ে পড়ায় আর কাজে যেতে পারেননি, ফলে বাকি পড়ে যায় দুইটি কিস্তি।
কয় তাহলে মরেন, ওনার দুজন একজন মরলে মাফ। আমি স্যার এটা কথা, ঋণ আনছি, আমি তো ঋণ আনছি অস্বীকার না, ঋণ আনছি ঋণ দেয়, কিন্তু যেন বেশি যেন কম আমার একটু সময় দিবেন। কয় হ্যাঁ আপনার কিস্তি হচ্ছে 30,000 টাকা, আপনি 10,000 টাকা দিলে আর 20,000 টাকা দিব কেডা? আমি কই স্যার 20,000 টাকা দিব কেডা, 20,000 টাকা আমি দিলাম, নাইলে দিলাম রে স্যার আপনার 18 মাসের মধ্যে লোনটা, নাইলে আমি দিলাম 3 বছরের মধ্যে লোনটা, আমার এরকম একটা সুযোগ দেন স্যার। আমি স্যার একবার অক্ষম স্যার, আমার কোনো ব্যবস্থা নেই।
গত ২১ মে মঙ্গলবার বসতবাড়ির পাশের একটি গাছ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের নাম মোহাম্মদ আবুল হাশেম। তিনি কুমিল্লার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের বল্লভপুর গ্রামের মৃত আজগর আলীর ছেলে।
আপনি প্রতি মাসে 10,000 টাকা করে দিবেন, আমরা এটা মাইনা নিছি। আর 1.5 বছর লোনটা 3 বছর করে দেবো আপনারে। তো আরসা ভরসা দিয়ে তো আপনি আমার বাইরে আনছেন, আবার আমি আপনারে 10,000 টাকা দিছিও এ প্রতি মাসে মাসে দেওয়ার জন্য। মানে আপনি যে আবার আজকে আইছেন, আসলে ঘটনাটা কিতা? আজকে আইসি পুরো ফুল কিস্তি দিতে হইব এই সেই, মানে তারা বিভিন্ন হুমকি দামকি দিতেছে।
নিহতের পরিবার জানায়, ২০ মে সোমবার রাত ৮:৩০টার দিকে উদ্দীপনের ৮ থেকে ১০ জন লোক বাড়িতে এসে মোহাম্মদ আবুল হাশেমকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন।
আপনারা তো টাকা আনছি, টাকা দেবো, আপনি তো নিজে বলছেন 1.5 বছর লোন জায়গায় 3 বছর দেন, প্রয়োজনের টাকাটা আস্তে আস্তে দিয়ে দেন। তো এই কথা বললে আইন না আমার বাইরে হুমকি দামকি ও করতে বাইর করে যান হাতের ডানার দইরা। এই আসলে স্যার এটা তো আপনারা আসলে ভালো করতেছে না। পরে লাস্টে তাই তারাও বিষয় সিঙ্গল বলতেছে, লাস্টে এই কথা বলো না, লাস্ট পর্যায়ে রাতের আইসে সন্ধ্যা 6টা গেছে, তার রাতের 10টা বাজে।
এ বিষয়ে এনজিও উদ্দীপনের শাখা ব্যবস্থাপক আবু হেনার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি এ ঘটনা অস্বীকার করে বলেন, তারা কোনো ধরনের অত্যাচার বা নির্যাতন করেননি।
4 লাখ টাকা ঋণ নেওয়ার পরে দিয়ে সে দুই কিস্তি দেওয়ার পরে দিয়ে সে পলাই গেছে। পরবর্তীতে সে যে এলাকায় আসছে এটা আমরা জানি না। আমরা টাকা দিয়েছি 4 মাস। এখন তার যদি কোনো যাকে আমরা ঋণ দিচ্ছি তার যদি কোনো আত্মীয় স্বজন মারা যায় সেটা তো এনজিও প্রতিষ্ঠান নিবে, দায় নিবে না। আমরা ঋণ দিচ্ছি তাকে আগে, পরবর্তীতে সে অনেক ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, আর সে যদি তার তথ্য লুকায় সেটা তো আর আমাদের দায়বদ্ধ থাকে না।
স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবিরের মতে, এনজিও কর্মীদের দায়িত্বে অবহেলার কারণে এমনটা হয়েছে। ঋণ প্রদান ও গ্রহণে আরও সতর্ক হওয়া উচিত বলে মনে করেন তিনি।
যে যারা ঋণ দিয়েছে তাদের আসলে আমি গাফিলতি হিসাবে আমি মনে করি, কারণ একটা মানুষ একটা ঋণ নেবে, দুইটা ঋণ নিতে পারে সর্বোচ্চ, কিন্তু তিন চারটা ঋণ যখন তারা চলে যায় তখন কিন্তু সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়।
দেবিদ্বার থানার ওসি মোহাম্মদ নয়ন মিয়া জানান, এনজিও ঋণের চাপে একজন রিকশাচালক আত্মহত্যার ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা করা হয়েছে।